আমার দিনী ভাইরা, নিম্নে কতিপয় শিরকের উদাহরণ পেশ করা হলো। এক নম্বর হলো কোন পীর বা বুজুর্গ সম্পর্কে এই আকীদা পোষণ করা যে তিনি সর্বত্র হাজির বিরাজমান, তিনি সব সময় আমাদের আস্থা জানেন। নাউজুবিল্লাহ। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। দুই নম্বর হচ্ছে কোন পীর বুজুর্গের দরগা বা খানকা বা মাজারকে কাবা শরীফের ন্যায় সম্মান তাজিম করা, নাউজুবিল্লাহ। এটা শিরক। এটা কি? কোন মাজার কে কোন প্রকার তাজিম করা যাবে না, এবং কোন খানকা এবং কোন পীর আউলিয়াকে কাবা শরীফের সাথে তুলনা দেওয়া যাবে। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে দেখা যায় যে সমস্ত পীর আউলিয়া আছে, আমরা এদেরকে কাবা শরীফের সাথে তুলনা দিয়ে থাকি এবং মাজার মাজারগুলোকে আমরা আজকে কাবা শরীফের সাথে তুলনা দিয়ে থাকি। তাহলে কেউ যখন কাবা শরীফের সাথে যদি মাজারকে যদি তুলনা দেয়, পীর আউলিয়াকে যদি তুলনা দেয়, তাহলে এটা শিরক। এটা কি শিরকের গুনাহ? আল্লাহ তাআলা ক্ষমা করবে। সবার কথা বলবেন। তিন নম্বর হচ্ছে কোন পীর বুজুর্গের নামে শিরনি মান্নত বা সদকা করা। কোন পীরের নামে শিরনি মিষ্টি মান্নত করা যাবে না, এবং পীরের নামে সদাকা করা যাবে। সদাকা করব কেবলমাত্র শুধুমাত্র কার নামে? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য। আমরা যেখানে দান করলে সওয়াব হবে, যেখানে দান করলে সওয়াব হবে, আমরা ওখানে দান করব। এছাড়া আমরা কোথাও আমরা পীরের দরবারে মাজারে গিয়ে আমরা দান করব, এই দান আল্লাহ তাআলার কাছে কবুল হবে, বরং গুনাহ, বরং কি সবচেয়ে জঘন্যতম গুনাহ। সম্মানিত আমাদের ভাইরা, চার নম্বর হলো কোন পীর বুজুর্গের নামে পশু জবাই করা। কোন পীরের নামে, পীর আউলিয়ার নামে, কোন আলেমের নামে, নবী রাসূলগণের নামে পশু জবাই করা যাবে? এটা কার কথা? আল্লাহ আল্লাহ তাআলার কথা এবং আল্লাহ রসুলের কথা। তাহলে পশু জবাই করতে হবে কেবলমাত্র শুধুমাত্র একজনের নামে, তিনি কে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং আমার সন্তুষ্টি অর্জন করার জন্য কোরবানি করো। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য প্রত্যেকটি কাজ করতে হবে। তাহলে কোরবানি যে দিবেন, কোরবানির পশু যে জবাই করবেন কার নামে? কোন পীর আউলিয়ার নামে জবাই করলে কোরবানি হবে? পশু জবাই হবে? হবে না। সম্মানিত আমার দিনী ভাইরা, পাঁচ নাম্বার হচ্ছে কোন পীর বুজুর্গের কদমে বা মাজারে সেজদা করা। নাউজুবিল্লাহ বলেন, কোন পীর দরবারে গিয়ে মাজারে গিয়ে সেজদা করা যাবে? রব্বুল আলামিন বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও এবং আমার নিকটবর্তী হয়ে যাও। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। অথচ দেখা যায় মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, মাজারে গিয়ে ঠিকই সেজদা দিতে পারে। যারা সেজদা দিবে তারা আল্লাহ তাআলার সাথে শিরক করলো, আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। সেজদা দিতে হবে মসজিদে এসে এবং সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী বুঝতে পারবে। সম্মানিত আমার দিনী ভাইরা, ছয় নম্বর হচ্ছে কোনদিন বা মাসকে শুভ অশুভ মনে করা ইত্যাদি। আজকে আমরা বলি মঙ্গলবারে বাঁশ কাটা যাবে না, শনিবারে বাঁশ কাটা যাবে না, শনিবারে আমার মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, যদিও শুক্রবারে অনুষ্ঠান হয়েছে মেয়েকে দেওয়া যাবে না, বলে কিনা বলেন? তাহলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এগুলা কার দিন বলেন? দিন কার, রাত কার? তাহলে আমরা কেন এই সমস্ত কাজগুলো বলে থাকি? আমরা অনেকে বলি যে শনিবারে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, শনিবারে বউ দেওয়া যাবে না, শনিবারে বাঁশ কাটা যাবে না, মঙ্গলবার বাঁশ কাটা দেওয়া যাবে না। আচ্ছা বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কি শনিবারে মৃত্যুবরণ করে না? আমার সাথে কথা বলেন, শনিবারে মৃত্যুবরণ করে না, মঙ্গলবারে মৃত্যুবরণ করে না? শনিবারে ছোট মাসুম শিশু সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে না? মঙ্গলবারে ছোট শিশু সন্তান দুনিয়াতে আসে না? দেখছেন? অথচ আজকে আমরা কিছু কুসংস্কারমূলক আজকে আমরা কথা বলে থাকি। এই যে আপনি কুসংস্কার কথাগুলো বলতেছেন, আপনি কিন্তু বুঝতেছেন না যে এই বিষয়টি যে এত ভয়ঙ্কর, এত ভয়াবহ। যদি একটু যদি আপনি চিন্তা করতেন, আসলে এই সমস্ত কথাগুলো যে আমি যে বলি, আমি যে ব্যবহার করে থাকি, কাজে কর্মে পরিণত করে থাকি, এটা তো শিরক। আপনি কি চিন্তা করছেন? আমি কি কখনো চিন্তা করছি? সম্মানিত আমাদের ভাইরা, তাহলে এই সমস্ত কাজগুলো থেকে দূরে থাকতে হবে। এবার।